আসসালামু আলাইকুম, welcome to back Kashem Art Gallery, Chandrima Super Market, নিচতলা 19 নম্বর শপ। উপরে যে পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন সাইজ 28 বাই 48। বিভিন্ন ধরনের পেন্টিং আছে, ক্যালিগ্রাফি আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
এটার প্রাইস হচ্ছে অয়েল পেন্টিং যেটা, এটা হচ্ছে আপনার 2800 টাকা, আর অ্যাক্রিলিক যেটা, এটা 2500 টাকা।
অনেক ডিজাইন। এটার সাইজ হচ্ছে 16 বাই 20, 16 বাই 20। আপনার মিনিমাম 50টা ডিজাইন আছে। এটা খুবই রিজনেবল প্রাইস, এটা মাত্র 500 টাকা। যে কোনো ডিজাইন নেবেন মাত্র 500 টাকা পড়বে, 16 বাই 20। আর এটা হচ্ছে 10 বাই 18, 10 বাই 18 আপনার 450 টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিস, দুই পিস, 6 পিস নিতে পারবেন, সমস্যা নাই। হাজার হাজার ডিজাইন আছে, আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তথাপি আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, যার যেটা প্রয়োজন আপনি ওইটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে glass painting 9 বাই 9, ঠিক আছে? glass painting 9 বাই 9 সাইজটা, এটা মাত্র 250 টাকা। 250 টাকা glass painting 9 বাই 9 সাইজ। এটার ভিতর তিনটা সাইজ আছে, 10 বাই 12 আছে। 10 বাই 12 পড়বে 300 টাকা। 10 বাই 12 যেটা hand painting, ওটা পড়বে 300 টাকা। আর 14-18 যেটা, ওটা পড়বে আপনার 400 টাকা। এটা হচ্ছে 6 8 বাই 10, এটা হচ্ছে 6 বাই 8, মাত্র 50 টাকা। এটা আপনার এক ডজন, দুই ডজন যা নিতে পারেন, সমস্যা নাই, একদম রিজনেবল। 10 বাই 12 পড়বে 120 টাকা। 10 বাই 12 লেজার প্রিন্ট যেটা মাত্র 120 টাকা। এটার ভিতরে মিনিমাম 100 ডিজাইন আছে, ঠিক আছে? যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 10 বাই 12 আরবি আছে, আরবির সেম প্রাইস 120 টাকা। এটা হচ্ছে 14 by 18 glass painting laser print, 14 by 18, এটার দাম মাত্র 250 টাকা। বিভিন্ন রকমের গ্রামের দৃশ্য, সিনারি, ফুল, অনেক ডিজাইন আছে, দাম মাত্র 250 টাকা। এটার মধ্যে আরেকটা সাইজ আছে 18 বাই 24, 18 বাই 24 দাম হচ্ছে মাত্র 400 টাকা। 18 বাই 24 দাম অনলি 400 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে অবশ্যই আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার করে থাকি। যেটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন।
ভিডিওটা একটু যদি উপকার আসে আমাদের চ্যানেলটা আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, জানি নিত্য নতুন।
উপরে যে পেন্টিংটা দেখতে পাচ্ছেন এটা সাইজ হচ্ছে 20 বাই 40, 20 বাই 40, লম্বা পাথালু, acrylic oil painting, huge design আছে। 20 বাই 40 অ্যাক্রিলিক দাম পড়বে 1200 টাকা, অয়েল পেন্টিং মাত্র 1500 টাকা।
পাশাপাশি আমরা অবশ্যই ছবির ফ্রেম চাইলে ফটো ফ্রেম করতে পারি, আপনারা অবশ্যই অর্ডার দিলে ফটো ফ্রেম করে দিব। ঢাকা ও ঢাকার বাইরে অবশ্যই কুরিয়ার করে থাকি। 20 বাই 40 অ্যাক্রিলিক হচ্ছে 1200 টাকা, আর অয়েল পেন্টিং হচ্ছে আপনার 1500 টাকা। ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। ঢাকা ও ঢাকার বাইরে অবশ্যই কুরিয়ার করে থাকি।
এটা সাইজটা আবার বলে দিচ্ছি, 20 বাই 40 অ্যাক্রিলিক যেটা ওটা হচ্ছে 1200 টাকা, আর 20 বাই 40 অয়েল পেন্টিং যেটা ওটা হচ্ছে আপনার মাত্র 1500 টাকা।
20 বাই 40 অয়েল 1200 টাকা, অ্যাক্রিলিক হচ্ছে 1200 টাকা। আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগ করলে আমরা দিয়ে পারবো।
এটার মধ্যে আরেকটা সাইজ আছে 22 বাই 28, ওটা দিচ্ছি আমরা মাত্র 1000 টাকা। 22 বাই 28 মাত্র 1000 টাকা।
ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও করতে পারি।
আপনারা চাইলে ওইটাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি তুলে দেব।
আপনাদের অনুপ্রেরণিত আমাদের ভিডিও করার আশা জাগিয়ে তোলে।
অনেক ডিজাইন আছে, হিউজ ডিজাইন, সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো হচ্ছে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। 20 বাই 40, আমি আবার বলে দিচ্ছি, 20 বাই 40 অ্যাক্রিলিক 1200 টাকা, অয়েল পেন্টিং মাত্র 1500 টাকা। উপরে যে পেন্টিংটা দেখতে পাচ্ছেন পেন্টিংগুলো, ওটা সবচেয়ে বিগ সাইজ, 3 ফিট বাই 5 ফিট। বিখ্যাত শিল্পীর আঁকা নাসিম স্যারের 3 feet by 5 feet original oil painting.
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, 3 feet by 5 feet, original oil painting, Nasim স্যারের আর্টিস্ট।
এটা চাইলে আপনি সাবান দিয়ে washable, এক কথায় waterproof. এটার দাম পড়বে 7000 টাকা, একদম রিজনেবল প্রাইস, দাম মাত্র 7000 টাকা।
এটার দাম পড়বে মাত্র 6000 টাকা।
এছাড়াও আমরা অতি যত্ন সহকারে ফটো ফ্রেম বাঁধাই ও ছবি বাইন্ডিং করে থাকি। যে কোনো আপনার আঁকা ছবি বাইন্ডিং ও ফটো ফ্রেম করে থাকি। চাইলে আপনারা ফটো ফ্রেম বাইন্ডিং করে নিতে পারেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন কাশেম আর্ট গ্যালারিতে। মার্কেটের সর্বনিম্ন কম দামে এবং পাইকারি দামে আমাদের কাছেই সুন্দর সুন্দর ওয়ালমেট পাবেন একদম রিজনেবল প্রাইসে।
আমাদের শপটার লোকেশন আমি আবার বলে দিচ্ছি, Kashem art gallery, Chandrima super market, নিচতলা, shop number 19, Kashem art gallery, Chandrima market, 1 নম্বর গেট, ঢাকা কলেজের পাশেই মার্কেটটা, আপনার হকার্সের অপোজিটে, Chandrima super market, shop number 19।
কারো যদি শপ নম্বর খুঁজে বের করতে কষ্ট হয় অবশ্যই হটলাইন নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ক্লায়েন্ট আপনাকে রিসিভ করে নেবে। আসার আগে অবশ্যই আপনারা ফোন দিয়ে আসবেন।
এটা হচ্ছে China stone, size 19 by 23, China stone minimum 50টা design আছে, ঠিক আছে। এটার দাম মাত্র 1200 টাকা পড়বে, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা, 16 বাই 20। আর 22 বাই 20 বাই 30 যেটা, ওটা 2000 টাকা। আর একটা বিগ সাইজ আছে 28 বাই 46, ওটার দাম পড়বে 2800 টাকা। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, বাকি ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপ নম্বরে দেওয়া হবে, ঠিক আছে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। হিউজ ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন সেটা আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।